হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম স্কয়ার এক্সপ্রেস লিমিটেডের পক্ষ থেকে। তো আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিস। আপনারা অনেক সময় প্রয়োজনীয় জিনিসপত্র দেশের বাইরে এক্সপোর্ট করতে চান, এটা নিয়ে নানান ধরনের টেনশনে থাকেন। তো আজকে এই বিষয়ে আমরা কিছু আলোচনা করব, চলুন। আজকে অল্প খরচে দেশের বাইরে কিভাবে ডকুমেন্ট পাঠাতে হয় এই সম্পর্কে আজকে কিছু আলোচনা করব। SquareExpressLimited হচ্ছে international courier service. Square Express লিমিটেডের মাধ্যমে বাংলাদেশ থেকে বিশ্বের সকল দেশে ডকুমেন্ট পাঠাতে পারবেন একদম অল্প খরচে এবং অল্প সময়ে। এখানে একটা ডকুমেন্ট আছে দেখেন, এই ডকুমেন্ট আমরা FedEx এর মাধ্যমে পাঠাচ্ছি। কত সুন্দরভাবে ট্র্যাকিং নাম্বারটা আমরা লিখে দিছি, প্লাস কান্ট্রির নামটাও লিখে দিছি। এটি একটি ডকুমেন্ট, এটা FedEx এর মাধ্যমে আমরা পাঠাচ্ছি মাল্টাতে। এখানে সেম আরো কয়টি ডকুমেন্ট আছে দেখেন। এখানে একটা জার্মানিতে যাবে, এটাও আমরা FedEx ইউজ করছি, FedEx এর মাধ্যমে আমরা জার্মানিতে ডকুমেন্টগুলো পাঠাচ্ছি। তো এখানে ট্র্যাকিং নাম্বার লিখে দিছি, প্লাস কান্ট্রির নাম লিখে দিছি। এই ডকুমেন্টটা একটা স্টুডেন্ট ডকুমেন্ট। যারা স্টুডেন্ট আছেন যে দেশের বাইরে লেখাপড়া করার জন্য ইচ্ছুক বা যাইতে ইচ্ছুক, তারা ভর্তি বা অ্যাডমিশন হওয়ার জন্য কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস প্লাস কাগজপাতি পাঠাতে চান, তারা স্কয়ার এক্সপ্রেস লিমিটেডে যোগাযোগ করতে পারেন এবং অল্প খরচেই স্কয়ার এক্সপ্রেস দেশের বিভিন্ন দেশে বা বিভিন্ন ইউনিভার্সিটিতে ডকুমেন্ট পাঠিয়ে থাকে। একদম কম রেট, একদম কম সময়ে আর্জেন্ট ডকুমেন্টস ডেলিভারি দেওয়া হয়। তো এখানে যে ডকুমেন্টটা দেখাইলাম এটা জার্মানির ডকুমেন্ট। সেম আজকে যে সম্পর্কে আমরা আলোচনা করছি সবগুলাই ডকুমেন্ট সম্পর্কে আলোচনা করতেছি। আমি আরেকটি ডকুমেন্ট আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। এই ডকুমেন্টটা যাবে মরিশাস। এখানে ট্র্যাকিং নাম্বার সেম লিখে দিছি, প্লাস কান্ট্রির নামটাও লিখে দিছি, এম you short name লিখে দিছি, তো আমরা বুঝতে পারি এই FedEx এর মাধ্যমে এই ডকুমেন্টটাও মরিশাসে যাচ্ছে। তো যে সকল ভাই এবং বোনেরা দেশের বাইরে ডকুমেন্ট পাঠাতে চাচ্ছেন বা প্রিয়জনদের কাছে যে কোনো গিফট আইটেম বা বিজনেস পারপাস কোনো মালামাল পাঠাতে চাচ্ছেন, তারা সরাসরি স্কয়ার এক্সপ্রেসে যোগাযোগ করতে পারেন। SquareExpressLimited, আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা তিন নাম্বার সেক্টর, বিল্ডিং এর নাম হচ্ছে বেলি কমপ্লেক্স, লিফটের থ্রি, রুম নাম্বার এক অথবা দুই, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। ফোন নাম্বার হচ্ছে zero one nine four six zero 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 seven one এবং আরেকটা নাম্বার বলে দিচ্ছি zero one nine five eight triple four triple two. আমরা সপ্তাহে সাত দিনই আমাদের অফিস খোলা থাকে, আপনারা চাইলে যে কোনো সময় আমাদেরকে ফোন এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।